দুঃখিত বা আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। এখন আমরা রাজপথে যেভাবে শ্রম দিচ্ছি, আমরা দুর্দিনেও কিন্তু আমরা মামলা হামলার শিকার হয়েও, এই যে আমার আহ্বায়ক বারবার কারাবরণকারী নেতা আমার পাশে রয়েছে, পৌর স্বেচ্ছাসেবক দলের সুযোগ্য আহ্বায়ক মনির শিকদার, সেও বারবার হামলা মামলার শিকার হয়েছে। আমি তো অসংখ্যবার মামলা খেয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। আমার ঘের বাড়ি জমি জমা সবই দখলে ছিল। শুধু আমার না, এদেশের নিরীহ নিপীড়িত মানুষের প্রত্যেকটি মানুষের অসহায় এবং অভাবগ্রস্ত ছিল। এর থেকে আল্লাহ আমাদের মুক্তি করেছেন, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার এই স্বেচ্ছাসেবক দল, আমাদের এই স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, তার নির্দেশনা এবং তার দিক নির্দেশনা ধারক এবং বাহক হিসাবে বুকে আগলে রেখে আমরা পথ চলছি। এই স্বৈরাচারের আন্দোলন নেমে যাওয়ার পর, পালিয়ে যাওয়ার পর আমাদের স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে এই উপজেলাকে শান্ত এবং সুষ্ঠু রাখার চেষ্টা করেছে। আমার নেতা, আমাদের আহ্বায়ক মেহেদী হাসান রুবেল ভাই যে নির্দেশ, পৌরের আহ্বায়ক যে নির্দেশনা দিয়েছে, আপনারা জেনে দেখবেন 16টি ইউনিয়ন এবং একটি পৌরসভার 9টি ওয়ার্ড পক্ষ এই এলাকার ভিতরে আমাদের স্বেচ্ছাসেবক দল কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত ছিল না। আমি স্পষ্টভাবে বলতে পারি, যদি কেউ থেকে থাকে আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা তাদেরকে ব্যবস্থা গ্রহণ করব। আর বিশেষ করে আমি সকল সহযোদ্ধাদের বলতে চাই, কে কী করলো আর না করলো এটা দেখার বিষয় নয়। আমাদের এখন সময় ঐক্যবদ্ধ হওয়ার, আমাদের এখন সময় মূল লক্ষ্য হচ্ছে সামনে আমাদের নির্বাচন। এই নির্বাচনে বিএনপির উপর যেন এই দেশের মানুষ আবারও আস্থা আনতে পারে, এই দেশের মানুষ ধানের শীষের প্রতীককে তাদের বুকে আগলে রেখে কোটি কোটি মানুষের প্রাণের মার্কা ধানের শীষ মার্কায় বিপুল ভোটে ভোট দিয়ে আমাদের নেত্রী, আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানকে পার্লামেন্ট মেম্বার প্রদান করে এই দেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হোক, এটাই আমাদের মূল লক্ষ্য। আপনারা সবাই ধৈর্য ধারণ করুন। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যদি স্বেচ্ছাসেবক দলের কোনো সৈনিক করে থাকে, আপনারা সাংবাদিক বন্ধুগণ সঠিক তথ্য এনে আমাদেরকে দেবেন। আমরা থানা প্রশাসন রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর যেখানে যাওয়া দরকার, আমরা সত্য এবং ন্যায়ের পক্ষে থেকে, সে যদি আমার বাপও হয়, আমার ভাইও হয়, আমরা কাউকে ছাড় দেব না সত্য এবং ন্যায়ের পক্ষে।
আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না, দেব না, দেব না। স্বেচ্ছাসেবক দলের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি, কেউ যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত থাকেন, আপনাদের যদি আইন শৃঙ্খলা বাহিনী প্রমাণিত করে, তাহলে কিন্তু আমরা আপনাদের এই সংগঠন আপনাদের কোনো দায়ভার গ্রহণ করবে না।
ধন্যবাদ।